আসসালামু আলাইকুম, ডেইলি প্রবাসী নিউজে আপনাকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাস যে যেখান থেকে যুক্ত হয়েছেন আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক, আজকের খবরে আলোচনা থাকছে
সৌদিতে কঠোর অভিযান, এক সপ্তাহে ১৪,০০০-এর বেশি বহিষ্কার। জানিয়ে দেবো এই খবরটি সম্পর্কে বিস্তারিত সংবাদ। পুরো ভিডিওটি দেখে বিস্তারিত জেনে নেবার অনুরোধ থাকলো। সৌদি আরব জুড়ে অবৈধ বসবাস, শ্রম আইন ভঙ্গন ও সীমান্ত নিরাপত্তা লঙ্ঘনকারীদের বিরুদ্ধে বড় ধরনের অভিযান চলছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী ১৩ থেকে ১৯ নভেম্বরের মাঝে পরিচালিত এই অভিযানে মোট ২২,০৯৪ জনকে আটক করা হয়। এর মধ্যে ১৪,২০৬ জন ইতিমধ্যে বহিষ্কার করা হয়েছে। বাকিদের ভ্রমণ নথি সংগ্রহ, শনাক্তকরণ ও দেশে ফেরানোর প্রক্রিয়া চলছে। আটকদের বেশিরভাগই অবৈধভাবে বসবাসকারী, সীমান্ত ভঙ্গকারী এবং শ্রম আইন লঙ্ঘনকারী। অনেকেই অবৈধভাবে সৌদিতে ঢোকার সময় বা দেশ থেকে বের হওয়ার চেষ্টার সময় ধরা পড়েছে। অবৈধ অবস্থানকারীদের সহায়তা, আশ্রয় বা পরিবহন দেওয়ার অভিযোগে আরও বেশ কয়েকজনকে গ্রেপ্তার করেছে নিরাপত্তা বাহিনী। বর্তমানে ৩০,০০০-এরও বেশি অভিবাসী বহিষ্কারের আগের আনুষ্ঠানিক ধাপের মধ্যে রয়েছে। মন্ত্রণালয় আবারও কঠোর সতর্কতা জারি করেছে। অবৈধদের সাহায্য করলে সর্বোচ্চ ১৫ বছরের কারাদণ্ড, বড় অঙ্কের জরিমানা এবং সংশ্লিষ্ট যানবাহন ও সম্পত্তি জব্দ করা হবে।
এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি এখনকার সংবাদ। প্রতিদিন সৌদি আরবের গুরুত্বপূর্ণ খবর জানতে Daily Probashi News ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন, যাতে করে সৌদির পরবর্তী কোনো খবর মিস না করেন।